আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট জানলে অবাক হবেন, ভাইরা অনেক দূরে থেকে আসছে। আর এই বাইকটা মূলত বিক্রি করলাম একদম নতুন কন্ডিশন একটা গাড়ি, 2023 সালের 10 মাসে কেনা গাড়ি। আমরা একেবারে মালিকানা ট্রান্সফার সাথে সাথে করে দিতেছি। কোথায় এবং কত টাকা বিক্রি করতেছি সেটাই জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
আচ্ছা, আসছেন কোথা থেকে?
নবীনগর থেকে,
নবীনগর থেকে আসছে, মানে ঢাকা সাভার নবীনগর থেকে আসছে।
সাভার নবীনগর, ঢাকা সাভার।
তো আমাদের ভিডিও দেখেন তো, ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে আইসা ইনশাল্লাহ মিল পাইছেন তো?
জি, ইনশাল্লাহ মিল পেয়েছি।
23 সালের 10 মাসে কেনা গাড়ি, আর রাস্তায় যে আসলেন যাতায়াতে কোনো প্রবলেম হয়েছে?
না,
আমাদের এখান থেকে কি বাংলাদেশের সব জায়গা থেকে লোক আসতে পারে কিনা?
আসতে পারে।
একেবারে একটু ক্যামেরার দিকে তাকাই বলেন যে আমাদের এখানে আসতে পারে কিনা।
জি জি, সব জায়গা থেকে আসতে পারে।
গাড়িটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন দেখছিলেন, ঠিক আছে?
জি, দেখছিলাম।
আরও তো দুই একটা শোরুম আপনারা দেখছেন, তো সেই তাদের যে বাইকের কন্ডিশন আর আমার যে বাইকের কন্ডিশন, তাতে কি আপনি কম্পেয়ার করে কেমন কি পাইছেন?
ঠিক আছে। হ্যাঁ, দেখেছি।
একদম সত্য কথা বলবেন একবারে।
সেগুলো দেখে আমরা কম্পেয়ার করে এটাকে বেস্ট মনে করে এটাকে কিনলাম।
আচ্ছা, আর আমাদের এখানে আইসাও এখন বর্তমানে মানে আমাদের টাঙ্গাইলের মধ্যে এলেঙ্গার মধ্যে একটা শোরুম ছিল, সেটা হলো আরিফ মোটরস। তো আরিফ মোটরসের বেচা কেনা দেখে মোটামুটি এখন প্রায় 14-15টা শোরুম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আগে আমরা যা বিক্রি করতাম তার থেকে আরও অনেক দ্বিগুণ দ্বিগুণ বাইক আমরা আরও বেশি বিক্রি করতেছি। মানুষ এসে দেখতে পারে যে কার দোকানে কি জিনিস আছে, সেইগুলা মিলিয়ে দেখে আমাদের এখান থেকে নিয়ে যায়, আরও আমাদের কিন্তু ভালো হয়। কারণ মানুষ দুই একটা শোরুম যাচাই করলে বাইকের দাম সম্পর্কে আর ভালোভাবে জানতে পারে, ঠিক না?
কন্ডিশন সম্পর্কে সব কিছু জানতে পারে।
আচ্ছা, তো ভাইরাও দেখছে আসলে মূলত আমার ভিডিও দেখে আসছে, আর দুই একটা শোরুম যাচাই বাছাই করে, আর বাইরে আমাদের এখান থেকেই নিবে, কিন্তু একটু যাচাই বাছাই করে দেখলো, তাতে কি যাচাই বাছাই করে দেখি সবার থেকে কম আছে কিনা ভালো আছে কিনা, বেস্ট আছে।
ইনশাল্লাহ বেস্ট আছে।
তো বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে? 1.5 লক্ষ, মানে 1,50,000 টাকা, মানে প্রায় 24 সালের গাড়ি, বুঝতে পারছেন? এইরকম রেটে মূলত আমরা এই বাইকটা দিয়ে দিলাম। তো আপনারা যারা ভালো মানের বাইক ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই আরিফ মোটরস আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ওকে, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আসসালামু আলাইকুম।